আজকে অন্যতম গুরুত্বপূর্ণ ম্যাচে কেরালা ব্লাস্টারের বিরুদ্ধে নামতে চলেছে মোহনবাগান। কেরালার নোয়া সাদই নেই, আমাদের গ্রেগ স্টুয়ার্ট নেই, তাছাড়াও আমাদের সাহাল নেই, আশিস রাই নেই, থাপা খেলবে কিনা কোনো নিশ্চয়তা নেই। ফলে দুটো টিমই পুরো স্কোয়াড পাচ্ছে না। এইবার নোয়া সাদই কেরালার জন্য যথেষ্ট ইম্পর্টেন্ট প্লেয়ার, এফেক্টিভ প্লেয়ার এবং অপোনেন্টের ক্ষেত্রে, যে কোনো অপোনেন্টের ক্ষেত্রে একটা ভয়ের কারণ নোয়া সাদই। তো নোয়া সাদই না থাকাটা অবশ্যই যে কোনো অপোনেন্টের কাছে একটা অ্যাডভান্টেজ। আবার একইভাবে দেখতে গেলে গ্রেগ স্টুয়ার্ট না থাকাটাও কিন্তু মোহনবাগানের যে কোনো অপোনেন্টের কাছে একটা অ্যাডভান্টেজের কারণ, কিন্তু অতটাও নয়, কারণ আমাদের ব্যাকআপ আছে। জেসন কামিন্স বা দিমিত্রি পেট্রাটস কিন্তু গ্রেগ স্টুয়ার্টের জায়গাটা কিছুটা হলেও ফুলফিল করতে পারে, পুরোটা পারে না, এটা মানতেই হবে। আবার আমাদের ইম্পর্টেন্ট তিনটে ভারতীয় প্লেয়ার নেই, যদিও তাদের ব্যাকআপ আছে এবং তাদের ব্যাকআপরা যথেষ্ট ভালো পারফরমেন্স করছে, এমনকি নর্মাল প্লেয়ারের থেকেও ব্যাকআপ প্লেয়াররা প্রায় কাছাকাছি, কিছু ক্ষেত্রে ভালো পারফর্ম করছে। তবে এক কথায় বলতে গেলে সমস্যা দুটো টিমেরই রয়েছে। মোহনবাগানের অ্যাডভান্টেজ বলতে পারেন যে কারেন্ট ফর্ম, মোহনবাগান যেভাবে খেলছে তাতে তারা হেসে খেলে ধীরে সুস্থে শান্ত মাথায় প্রত্যেকটা ম্যাচ বার করে আনছে এবং সেখান থেকে 3 পয়েন্ট নিয়ে আসছে। আবার কেরালা ব্লাস্টারের অ্যাডভান্টেজ হচ্ছে যে আমাদের যুবভারতীর পরেই কোনো স্টেডিয়ামে যদি ফ্যানরা 12th man হিসেবে কাজ করে বা ম্যাচ জেতাতে সাহায্য করে তাদের সাপোর্টের মাধ্যমে, তাহলে সেটা কেরালা ব্লাস্টারের মাঠ। আবার মোহনবাগানের তরফ থেকে দেখলে কেরালা ব্লাস্টারের মাঠটা কিন্তু মোহনবাগান প্লেয়ারদের জন্য বা মোহনবাগান টিমের জন্য যথেষ্ট লাকি। এখানে তারা বহু ম্যাচ জিতেছে ওই শব্দব্রহ্মর এগেনস্টে গিয়ে। এবার যদি হেড টু হেড কেরালা মোহনবাগানের একদম বিচার করি যে না কটা ম্যাচ জিতেছে কটা ম্যাচ হেরেছে সেটা নয়, যে দুটো টিমের কীরকম অবস্থা রয়েছে, তাহলে বলবো যে প্লেয়ার কোয়ালিটির দিক দিয়ে কিন্তু অন্যান্য টিমের থেকে মোহনবাগান যেরকম এগিয়ে রয়েছে, কেরালা ব্লাস্টার কিন্তু মোহনবাগানের সমসাময়িক লেভেলের টিম তৈরি করেছে। হ্যাঁ, ব্যাকআপ বলতে পারেন যে মোহনবাগানের অনেক বেশি রয়েছে, রিজার্ভ বেঞ্চ অনেক বেশি স্ট্রং, কিন্তু প্রথম 11-র প্লেয়ারদের যদি আপনি বিচার করেন তাহলে কেরালা ব্লাস্টার আর মোহনবাগান টিমের মধ্যে খুব বেশি পার্থক্য আপনারা দেখতে পাবেন না। আদ্রিয়ান লুনা কোনোভাবেই গ্রেগ স্টুয়ার্টের থেকে কোনো দিক থেকে কম যায় না। হ্যাঁ, বলতে পারেন বর্তমান ফর্ম আর একটা প্লেয়ার তো আর গোটা টিমকে টানতে পারে না, বাকি প্লেয়ারদেরও সাহায্য করার দরকার হয়। তো সেই সমস্ত কারণের জন্য হয়তো কেরালা ব্লাস্টার কিছুটা পিছিয়ে আছে এবং লুনা বহুদিন খেলতে পারেনি, মাঠের বাইরে ছিল, সে সমস্ত কারণগুলো রয়েছে। জেসুস হিমেনেসের সঙ্গে যদি আপনি দিমিত্রি পেট্রাটসের তুলনা করেন তাহলেও দেখবেন কাছাকাছি প্লেয়ার। কোয়ামে পেপরা অত বড় নাম না হলেও এই আইএসএল এর পারফরমেন্স দিয়ে বিচার করলে জেসন কামিন্সের কাছাকাছি যায়। তবে জেমি ম্যাকলারেনের কোনো বিকল্প হয় না, কারণ জেমি ম্যাকলারেনের লেভেলটা একটু বেশিই হাই। এখন জেমি ম্যাকলারেন সেই লেভেলের খেলতে পারছে না বা নামের সঙ্গে সুবিচার করতে পারছে না, বিষয়টা আলাদা জায়গায়। কিন্তু যদি নামের দিক দিয়ে বা প্লেয়ারের কোয়ালিটি দিয়ে বিচার করেন তাহলে জেমি ম্যাকলারেনের লেভেলটা সত্যিই আলাদা। কিন্তু কোচ নিয়ে কম্পেয়ার করলে কেরালা ব্লাস্টারের আগের যিনি কোচ ছিলেন তিনি যথেষ্ট বড় মাপের কোচ ছিলেন, কিন্তু যে কোনো কারণে তিনি কেরালা ব্লাস্টারকে নিয়ে সেরকম রেজাল্ট দিতে পারেননি, তিনি ছেড়ে চলে গেছেন। এখন ভারতীয় কোচ রয়েছে ওদের। তো সেই দিক দিয়ে বিচার করলে মলিনার এক্সপিরিয়েন্স অনেক বেশি, মলিনার স্ট্র্যাটেজি বা অন্যান্য ফুটবল বোধ অন্যান্য যে কোনো ইন্ডিয়ান কোচ কেন বিদেশি কোচদের থেকেও অনেকটাই বেশি। এখন তিনি অত এক্সপ্রেসিভ নয়, হাবাস যতটা এক্সপ্রেসিভ ছিল, আমাদের মনে হতো তিনি ম্যাচের সঙ্গে ইনভলভ হয়ে আছেন। মলিনা চুপচাপ দাঁড়িয়ে থাকেন, কিছু ছক কষেন, মাথায় কিছু ভাবনা চিন্তা করেন, অ্যাসিস্ট্যান্ট কোচদের সঙ্গে আলোচনা করেন। এই ব্যাপারে কিছুটা নিষ্প্রিয় মনে হয়, কিন্তু কখনোই যে তার থেকে বোঝা যায় যে তার ফুটবল বোধটা কম, যে লাফাচ্ছে তার ফুটবল বোধ বেশি, এইভাবে বলা যায় না। আর হাবাসের সাথে কারোর তুলনা করার কোনো প্রয়োজন নেই, হাবাসের লেভেলটাও আলাদা। যেরকম জেমি ম্যাকলারেনের কথা আমি বললাম যে উনি অন্য লেভেলের প্লেয়ার, সেরকম হাবাসও একটা অন্য লেভেলের কোচ। কিন্তু বাকি কোচেদের সঙ্গে কম্পেয়ার করলে মলিনার সঙ্গে তাদের 19-20-এর পার্থক্যই আপনি লক্ষ্য করতে পারবেন। এবার আজকের খেলা নিয়ে যদি আসি, তাহলে আমার ব্যক্তিগত ধারণা যে প্রথম মিনিট থেকে কেরালা ব্লাস্টার একটা মারাত্মক অ্যাট্যাক করবে। মোহনবাগান যদি আগে থেকে প্রস্তুত না থাকে যে এরকম ঝড়ের মতো অ্যাটাক আসতে চলেছে, তাহলে কিন্তু প্রথম দিকটায় মোহনবাগান একটু নার্ভাস হয়ে যেতে পারে বা নাস্তানাবুদ হওয়ার সম্ভাবনা রয়েছে বা ঘাবড়ে যেতে পারে। কিন্তু আমার ধারণা কোচ তাদেরকে বলেই রেখেছে যে প্রথম মিনিট থেকে অপোনেন্ট একটা ঝড় তুলবে। তো আমাদের কাজ হচ্ছে সেই ঝড়টাকে আগে সামাল দেওয়া। ঝড়ের মধ্যে আবার অ্যাটাক করতে গেলে মুশকিল আছে, ঝড়টাকে সামাল দিয়ে তারপর আমরা অ্যাটাকে উঠব। এবং ঝড় সামাল দেওয়ার মতো দুটো স্তম্ভ আমাদের আছে, কিন্তু আজকের ম্যাচে যদি আপনি খুব ভালোভাবে দেখেন তাহলে দেখবেন আমাদের কিন্তু চারখানা সেন্টার ব্যাক খেলছে। পজিশন আলাদা হলেও চারটে সেন্টার ব্যাক খেলছে, কারণ শুভাশিস গত বছর সারা সিজন সেন্টার ব্যাক খেলেছে, এ সিজনেও একটা দুটো ম্যাচ কিছুক্ষণের জন্য খেলেছে। টম অ্যালড্রেড, অ্যালবার্টো রড্রিগেজ তো মাঝখানে দুটো বড় পিলার, তারা তো রয়েছেই। তার সঙ্গে দীপেন্দুকে নিয়ে যদি বলেন, দীপেন্দুও কিন্তু প্রপার একজন সেন্টার ব্যাক। ফলে আশা করা যায় ওদের ঝড় সামলাতে আমাদের সমস্যা হবে না। কিন্তু ঝড় সামলানোটাই শুধুমাত্র ফ্যাক্টর নয়, আমাদেরকে স্কোর করতে হবে এবং এই স্কোরটাই ম্যাচের টার্নিং পয়েন্ট হতে চলেছে। এবং স্কোর করার জন্য আমাদেরকে আজকের ম্যাচে নির্ভর করে থাকতে হবে তিন অস্ট্রেলিয়ানের ওপর। তিনজন একসঙ্গে খেলবে না, কিন্তু তিনজনই অল্টারনেটিভভাবে খেলবে। একজন হচ্ছে জেমি ম্যাকলারেন, একজন হচ্ছে জেসন কামিন্স, আর একজন হচ্ছে দিমিত্রি পেট্রাটস। এবারে দিমিকে প্রথম থেকে খেলাবে না পরের দিক থেকে খেলাবে, এটা টোটালি কোচের উপর ডিপেন্ড করছে। তো আমার মনে হয় জেসন কামিন্স এবং জেমি ম্যাকলারেনের মধ্যে একটা কম্বিনেশন তৈরি হয়েছে এতদিনে। জেসন কামিন্স যদি প্রথম থেকে খেলে, একটু প্লেমেকারের রোলটায় যেটাই ও খেলছে সেটা যদি প্রথম থেকে খেলে, তাহলে কিছুটা দুজনের মধ্যে দুজনেই ফ্রেশ থাকবে এবং দুজনের মধ্যে কম্বিনেশনটা খুব ভালো তৈরি হবে। পরে প্রয়োজন হলে জেমি ম্যাকলারেনকে তুলে জেসন কামিন্সকে সামনে দিয়ে দিমিত্রি পেট্রাটস পেছন থেকে অপারেট করতে পারে। সেক্ষেত্রে জেসন কামিন্স একটু ক্লান্ত হয়ে গেলেও পরের শিফটে যদি সে মানে ফরওয়ার্ড রোলে খেলে তাহলে তার খাটনিটা কিছুটা কমে যাবে। সেক্ষেত্রে সে যে লোডটা নিচ্ছে সেই লোডটা নেওয়ার জন্য দিমিত্রি পেট্রাটস আসবে। কিন্তু দিমি প্রথম থেকে খেললে জেসন কামিন্স একটা স্ট্রাইকার রোলে খেলছে আর পেছন থেকে দিমি খেলছে, এই করতে করতে কিছুটা তো হলেও ক্লান্ত হবে। এবং পরের দিকে যদি জেসন কামিন্সকে পুরো প্লেমেকার রোলটা নিতে হয় সেটা একটু চাপের হলেও হতে পারে। আর মিডফিল্ডের কথা বললে মিডফিল্ডে প্রত্যেকটা ম্যাচেই একটা প্লেয়ার ফ্যাক্টর হয়েছে এবং সে মারাত্মকভাবে নিজের দায়িত্ব পালন করেছে এবং দুর্ধর্ষ খেলেছে, সেটা হচ্ছে আপুইয়া। আপুইয়া আমাদের টিমে ব্যাক করেছে।
আপুইয়া খেলার জন্য ফিট হয়ে গেছে, মানে কার্ড সমস্যা মিটিয়ে, তো এইটা আমাদের কাছে বিশাল বড় ব্যাপার। দীপক টাংরিকে নিয়ে আপুইয়া বহু ম্যাচে মিডফিল্ড সামলেছে, আশা করা যায় এই ম্যাচটাও মিডফিল্ড সে সামলে নেবে। লিস্টন মনবীর অ্যাজ ইউজুয়াল আজকেও আমার ধারণা গোলের কাছাকাছি পৌঁছে যাবে, একাধিকবার সুযোগ পাবে, কিন্তু সেখান থেকে তারা কতটা কনভার্ট করতে পারবে এইটা মোহনবাগান সমর্থকদের কাছে একটা বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়ে আছে। লিস্টন মনবীরের ফিনিশিংটা যদি আরেকটু শার্প হতো, যদি প্রপার ফিনিশ তারা করতে পারতো, যে চারটের মধ্যে দুটো অন্তত 50%-এর বেশি যদি তারা অন্তত ফিনিশ করতে পারতো, তাহলে কোনো ম্যাচ নিয়েই আমাদের কোনো চিন্তা থাকতো না। আজকে আমাদের টিমের কম্বিনেশনটাও ঠিকভাবে দেখলে এরকম দাঁড়াবে যে চারটে সেন্টার ব্যাক পেছনে, মাঝখানে দুটো ব্লকার আর সামনে চারটে স্ট্রাইকার। কারণ লিস্টন মনবীর কিন্তু অ্যাকচুয়ালি উইঙ্গার নয়, এরাও কিন্তু অ্যাকচুয়ালি স্ট্রাইকার। এখন মোহনবাগান টিমে তারা উইঙ্গার খেলছে, উইঙ্গার পজিশন ছাড়া অন্য জায়গায় তাদের ইউজ করা হচ্ছে না, তাই তারা উইঙ্গার খেলছে। কিন্তু অ্যাকচুয়ালি চারজন যারা খেলবে, সে জেসন কামিন্সই হোক, দিমিত্রি পেট্রাটসই হোক, প্রত্যেকেই স্ট্রাইকার। তো অ্যাকচুয়ালি ছটা ডিফেন্সিভ প্লেয়ার আছে আর চারটে অ্যাটাকিং প্লেয়ার আছে, এই দিয়েই আজকে আমাদের খেলাটা বার করতে হবে। তবে আবার বলছি, কেরালার সবকটা ম্যাচ দেখার পর এটা দেখা গেছে যে কেরালা সুযোগ দিচ্ছে এবং দেবেও। কেরালার ডিফেন্স যে খুব শক্তপোক্ত, যে কাউকে দাঁত ফোটাতে দিচ্ছে না মোহনবাগান ডিফেন্সের মতো, এরকম নয়। কিন্তু সব থেকে বড় কনসার্ন হচ্ছে সেই জায়গাগুলো তারা যে সুযোগটা দেবে তারা সদ্ব্যবহার আমাদেরকে করতে হবে। আরও একটা বড় অ্যাডভান্টেজ মোহনবাগানের জন্য, গত কয়েকটা ম্যাচ ধরে দেখা গেছে মোহনবাগান প্লেয়াররা কিন্তু ভুল অনেক কম করছে এবং আগের থেকে ভুলটা অনেকটা কমিয়ে ফেলেছে। এখন মিস পাস যদি বলেন, দেখুন মিস পাসটা খেলার অঙ্গ, তো মিস পাস হবে, অপোনেন্ট স্ন্যাচ করবে, আপনি একজনকে পাস দিতে গেলেন, অপোনেন্টের প্লেয়াররা মার্ক করে বা স্লাইড করে বলটা কেড়ে নিয়ে তাদের প্লেয়ারকে দিয়ে দিল, সেটা হবেই। কিন্তু বোকার মতো কাউকে মিস পাস করে দিচ্ছিলাম বা গোলের সামনে অপোনেন্টের প্লেয়ারকে পাস দিয়ে দিচ্ছিলাম, যে জায়গাগুলো আগে দেখা গেছিলো সেটা কিন্তু এখন আর দেখা যায় না। তো আশা করছি আজকে মোহনবাগান প্লেয়াররা যেরকম গত কয়েকটা ম্যাচে 100% দিয়ে খেলেছিল সেরকমই 100% দিয়ে খেলবে এবং সেটা হলে রেজাল্ট আমাদের ফরেই আসবে। আর জেতা বা 3 পয়েন্ট ছাড়া এই মুহূর্তে আমাদের কাছেও কিন্তু কোনো অপশান নেই। লিগ শিল্ড জিততে গেলে ম্যাচ জিততেই হবে। তো আশা করি ভালোই কিছু হবে। তো ম্যাচের পর ভিডিও নিয়ে আসছি, দেখা যাক কি হয়। এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।